আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কি চাচ্ছেন ঘরে বসেই মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন? জি, আপনাদের জন্যই আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গ্লিসারিন সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার। এই অফারটি দিয়ে আপনারা চাইলে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন, নিজেকে গড়ে তুলতে পারবেন একজন উদ্যোক্তা হিসেবে। তো আমাদের এটি হচ্ছে প্রপার একটি উদ্যোক্তা প্যাকেজ, যা আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি মাত্র পনেরোশো টাকায়। এই কম্বো প্যাকটি মূলত বাজেট ফ্রেন্ডলি এবং এই বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে আলহামদুলিল্লাহ খুবই ভালো ডিমান্ড পাচ্ছি, খুবই ভালো রেসপন্স পাচ্ছি। তো এই কম্বো প্যাকটির সাথে একটি সিলিকনের মোল্ড রয়েছে, বাছাই করে নিতে পারবেন। এছাড়া এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, তার সাথে বিশ মিলি পরিমাণ মিল্ক পারফিউম, বিশ মিলি পরিমাণ কালার থাকছে এবং এর সাথে আরও থাকছে বিশ মিলি পরিমাণ ফ্রেগ্রেন্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক ন্যাচারাল বিভিন্ন রকম orange soap, aloe vera soap, নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, papaya soap, kojic soap, A to Z সকল প্রকার অর্গানিক সাবান তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্যই মূলত এই প্রিমিয়াম কোয়ালিটির পনেরোশো টাকার কম্বো প্যাকেজটা। তো এই কম্বো প্যাকেজটা যারা অর্ডার করতে চাচ্ছেন প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন সরাসরি। তো যারা হচ্ছে স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। স্বল্প বাজেট নিয়ে ব্যবসা কিভাবে করে আমরা আপনাদের সেই টেকনিকগুলো, টিপসগুলো আমরা আপনাকে দিব।
ভালো না, আমার এই কথা শুনে ভালো লাগে।
তো অবশ্যই যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
বিয়ে কালকে পাঁচটা পাঁচটা তোমার বলকে ভালো লাগে না খারাপ লাগে?
এবং এই কম্বো প্যাকটি বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে আমাদের স্টক বারবার শেষ হয়ে যাচ্ছে। তো যারা অবশ্যই আগ্রহী, যারা কিছু করতে চাচ্ছেন, অবশ্যই তারাই শুধু আমাদের মেসেজ দিবেন। যারা উদ্যোক্তা হতে আগ্রহী না, তারা অনুগ্রহপূর্বক আমাদের মেসেজ দিবেন না।